সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনারা অলরেডি ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ গাইস, আজকে আপনাদের সামনে আমি এমন একটি প্ল্যাটফর্ম উপস্থাপন করব যে প্ল্যাটফর্মে আপনারা প্রতিদিন খুব সহজেই 2 থেকে 5 হাজার টাকা খুব সহজেই আপনারা ইনকাম করতে পারবেন। এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে Boomx। তো গাইস, বোমেক্সে কীভাবে কাজ করতে হবে এবং কিভাবে কি করবেন, চলেন শুরু করা যাক। সো গাইস, আমরা বর্তমানে রয়েছি বোমেক্সের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেখানে আমরা বর্তমানে রয়েছি। সো গাইস, শুরুতে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সেটা হচ্ছে বোমেক্সের যে লটারি সিস্টেম, তারা যে লটারি সিস্টেম একটি প্রযুক্তি চালু করেছে, আপনারা একটু এই বিষয়টা নিয়ে লক্ষ্য করবেন যে তারা 10 লক্ষ টাকা প্রতি সপ্তাহে আপনাকে দিবে। মানে চিন্তা করেন একটা বার গাইস, এক সপ্তাহে আপনি 10 লক্ষ টাকার মালিক হতে পারবেন বা ইনকাম করতে পারবেন বোমেক্সের মাধ্যমে। কিভাবে কি করতে হবে দেখেন, Boomx কিন্তু চালু করছে লটারি সিস্টেম। সো গাইস, এখানে আপনাকে একটি লটারি ক্রয় করতে হবে। আপনি 500 টাকা দিয়ে একটি লটারি ক্রয় করলে সেখান থেকে আপনি প্রতি সপ্তাহে লাকি ড্র উইনার হবে, ঠিক আছে? যে উইনার হবে তারা কিন্তু এখানে বলেছে শুধু একজন যে উইনার হবে তা কিন্তু নয়, শুধু একজন উইনার হবে তা কিন্তু নয়, এখানে তারা আনলিমিটেড উইনারকে তারা এটা প্রোভাইডেশন করবে। সো গাইস, তারা এটা প্রতি সপ্তাহে এই প্রজেক্টটি চালু হওয়ার পর, লটারি সিস্টেম চালু হওয়ার পর যতদিন এই প্রজেক্টটি রান করবে তারা প্রতি সপ্তাহে একটি করে লটারির জন্য 10 লক্ষ টাকা করে দেবে। সো গাইস, একটা বার চিন্তা করেন এভাবে লটারি কেটে যেতে পারেন বা যদি একদিন আপনার কপালে লেগে যায়, সো 10 লক্ষ টাকার মালিক আপনি। সো কীভাবে কী করতে হবে চলেন শুরু করা যাক। এবং আপনি আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং তাদের টেলিগ্রাম চ্যানেলের সত্যগুলো দেওয়া আছে, যে লটারির যে রুলস এবং নিয়মকানুনগুলো দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন। সো গাইস, এবং বোমেক্সের আরও অনেক কিছু আপডেট দেয় তারা, অনেক সুন্দর সুন্দর নিউজ দেয় বা অফার দেয় এবং আরও অনেক ইউটিউবার আছে এবং আরও অনেক সোশ্যাল মিডিয়ার ভাই ব্রাদাররা আছে, তাদেরকে দিয়ে তারা কি প্রমোট করাইছে দেখেন, ঠিক আছে? এটা অনেক বড় একটি কোম্পানি এবং অনেক বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম, আপনারা অনায়াসে এখানে কাজ করতে পারেন। সো গাইস, আমরা যদি একটু নিচে যাই দেখেন এখানে অনেকগুলো তারা পোস্ট করে এবং কি দেখেন এখানে তারা এজেন্ট রেফার রিওয়ার্ড দিচ্ছে। গাইস, একটা বার চিন্তা করেন, আপনি অন্যান্য কোম্পানিতে কাজ করেন, অন্যান্য কোম্পানিতে কাজ করার পর দিন শেষে কি ভাই আপনি ইনকামটাই পান না বা আপনার স্যালারি পান না, স্যালারি উঠাইতে পারেন না। সো গাইস, আপনি আমার কথায় একটা বার বোমেক্সে কাজ করেন। বোমেক্সে কাজ করলে হবে কি দেখেন আপনার এখানে কি কমিশনটাই না আপনাকে দিচ্ছে। আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি 100 টাকায় রিচার্জ করে, 100 থেকে 299 টাকা আপনি 20 টাকা পাবেন গাইস। এবং আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি 500 টাকা রিচার্জ করে আপনি পাবেন 75 টাকা এবং কেউ যদি 1000 টাকা রিচার্জ করে আপনি পাবেন 125 টাকা। গাইস দেখেন, যে 1000 টাকা রিচার্জ করতেছে গাইস, তার অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকাই থাকতেছে, তার 1 টাকাও কিন্তু কাটতেছে না। সো আপনি 125 টাকা ফ্রিতে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আরেকটি সুখবর হচ্ছে Boomx কিন্তু সম্পূর্ণ নতুন একটি প্ল্যাটফর্ম। তো সেক্ষেত্রে Boomx-এর উইনিং স্টোরি অনেক অনেক ভালো এবং আমি নিজেও এটার ফলাফল পেয়েছি। আমি নিজেও এখানে 100 টাকা জাস্ট ডিপোজিট করে আমি এখান থেকে 2000 টাকারও অধিক ইনকাম করে নিয়েছি অলরেডি। এখনও আমার অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে। সো গাইস, আপনারা একটাবার চেষ্টা করে দেখতে পারেন। এবং এখানে যে চার্টটি রয়েছে, কত টাকা রিচার্জ করলে কত টাকা রেফারেল রিওয়ার্ড, এগুলো আপনারা দেখে নেবেন। তো চলেন Boomx-এর ভিতরে যাওয়া যাক। সো গাইস, আমার ভিডিওর কমেন্টে আপনি Boomx-এর রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। আমার অবশ্যই অবশ্যই আমাদের রেফারেল লিঙ্ক থেকে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আমাদের লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো এরকম একটা ইন্টারফেস আসার পর আপনি জাস্ট কী করবেন, এখানে একটা আপনার ইউজার নেম দেবেন। গাইস, এখানে হচ্ছে আপনি একটা ইউজার নেম দিবেন এবং একটা ফোন নাম্বার, আপনার যে ফোন নাম্বার রিয়েল যে নাম্বারটা আছে আপনার ফোনে, ওই নাম্বারটি এখানে প্রদান করবেন এবং একটি ইনকারেক্ট পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটি আপনি মনে রাখবেন সবসময়। অবশ্যই পাসওয়ার্ড আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? তো চলেন শুরু করা যাক কীভাবে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। আমরা এগুলো ফিল আপ করে আসতেছি। সো গাইস, আপনাদেরকে আরেকটি কথা বলে নিতে চাই যে আপনারা যখন ইউজার নেম দিবেন, এখানে ইউজার নেম দেওয়ার সময় অবশ্যই আপনার নাম ইউজ করবেন এবং কয়েকটি সংখ্যা দিয়ে দেবেন, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনার ইউজার নেমটি ইনকারেক্ট বা ইনভ্যালিড ইউজার নেম দেখাবে, আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন হবে না। তো অবশ্যই এখানে কিছু ওয়ার্ড দিয়ে নেবেন। ওকে, তো আমরা আমাদের এখানে নাম দিয়েছি ইউজার নেম এবং পাশে কিছু সংখ্যা দিয়ে দিচ্ছি এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড। সো গাইস, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ড আপনারা নিচে বসাবেন। এরপর একটা ছোট্ট কাজ করতে হবে আপনাদের, এখানে একটু হিসাব নিকাশ করে এটা বসাই দেবেন, ঠিক আছে? যা আসবে তাই। যেমন এখানে 5 আর প্লাস 1 কত হয় 6, আমি 6 বসাই দিলাম। এখন হচ্ছে দেখেন এখানে রেজিস্টার নামে একটা অপশন আছে গাইস, রেজিস্টার, জাস্ট আমরা এখানটা ক্লিক করে দিচ্ছি। রেজিস্টারে ক্লিক করলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। সো গাইস, দেখেন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমরা জাস্ট সেভে ক্লিক করে দিচ্ছি। আমরা আমাদের পাসওয়ার্ডটি সেভ করব, কেননা আমরা যদি কখনো আমাদের পাসওয়ার্ড কিংবা ইউজার নেম ভুলে যাই, সেক্ষেত্রে আমরা জাস্ট ওই সেভে গেলে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা বাইর করতে পারবো। লোডিং নিচ্ছে আমাদের সামনে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। সো গাইস, প্রপারলিভাবে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। সো আপনারা যদি একটু নিচে আসেন, দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি হয়ে গিয়েছে। আমরা জাস্ট এখন আমাদের কাজ হবে কি আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করা, ঠিক আছে? আমরা কিন্তু জাস্ট আমরা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি। এখন পর্যন্ত কিন্তু আমরা আমাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে নেই। তো ভেরিফিকেশন কীভাবে করবেন চলেন দেখা যাক। সো গাইস, ভেরিফিকেশন করার জন্য আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকমটি ইন্টারফেস চলে আসবে। আমরা জাস্ট কী করবো যে অ্যাকাউন্ট সেটিংস নামে একটা অপশন আছে, অ্যাকাউন্ট সেটিংস, জাস্ট আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল সেটিংস এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, সো গাইস, এখন তারা আমাদেরকে আমাদের ফার্স্ট নেম দিতে বলতেছে, আমরা এখানে একটা ফার্স্ট নেম দিয়ে নিলাম, MD Rabiul. Okay, last name Riyad দিলাম। ওকে ওকে, আমাদেরকে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে, আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে নিচ্ছি।
ওকে, আমরা এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা জাস্ট আপলোড ইনফরমেশন এখানে একটা ক্লিক করে দেবো। সো গাইস দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলভাবে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে গিয়েছে, ঠিক আছে, প্রোফাইল আপডেট হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে এখানে রিচার্জ করে গেম প্লে করতে পারি। এর আগে আপনারা আপনাদের উইথড্র অ্যাকাউন্টটা বাইন্ড করে নেবেন, ঠিক আছে। উইথড্র নাও আমরা এখানে ক্লিক করে উইথড্র নাওতে যাব। উইথড্র নাওতে যাওয়ার পর দেখেন অ্যাড ওয়ালেট নামে একটি অপশন আছে, অ্যাড ওয়ালেট। জাস্ট আপনারা এখানে এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। অ্যাড ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের বিকাশ নগদ যেটা অ্যাড করতে চান ওটাতে আপনার অ্যাকাউন্টের নাম, যে নামে বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন নামটা দিবেন বা আপনার নামটা দিলেও হবে, নো প্রবলেম। এখানে নামটা দিয়ে নেবেন। এরপর হচ্ছে 0 থেকে আপনার যে বিকাশ বা নগদ নাম্বারটি আছে ওটা এখানে দিবেন। দিয়ে এরপর হচ্ছে আপনার নগদ, রকেট বা বিকাশ যে নাম্বারটা অ্যাড করছেন ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওয়ালেট পিন, এখানে একটা পিন সেট করবেন, ঠিক আছে। এই পাসওয়ার্ডটি ছাড়া কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টের থেকে টাকা উইথড্র করতে পারবেন না গাইস। আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে একটা পাসওয়ার্ড দিচ্ছেন, নো প্রবলেম। এখানে আরেকটা পাসওয়ার্ড দিচ্ছেন, সেম পাসওয়ার্ড দিলে কিন্তু হবে না, এটা অন্য একটি পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। দিয়ে অ্যাড ওয়ালেটে ক্লিক করলে আপনার কিন্তু ওয়ালেটটি অ্যাড হয়ে যাবে। সো গাইস আশা করি বুঝতে পারছেন এখানে কিভাবে উইথড্র অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। সো এখন আমরা হোমে চলে যাচ্ছি, মাই গেম, আমরা মাই গেমে যাচ্ছি। বা এখানে কী কী গেম আছে আপনাদেরকে একটু আমি পরিচয় করে দিব। সো গাইস অবাক করা বিষয় হচ্ছে যে এখানে এমন কোনো গেম নেই যে এই গেমে নেই। দেখেন এখানে জনপ্রিয় গেম জিলি, সুপার এইস, মানি কামিং, এখানে এভরিথিং গেম আছে গাইস। দেখেন আপনারা এগুলো দেখে নেবেন। আমরা যদি ভিউ ওয়ালে ক্লিক করে দিই এখানে অনেক গেম আছে গাইস, অনেক গেম যা আপনি খেলে শেষ করতে পারবেন না। সবথেকে উইনিং বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে সবথেকে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে Boomx। Boomx দিয়েছে সেরা উইনিং, ঠিক আছে। আপনি চাইলে আপনি আমার কথা বিশ্বাস না করে আপনি নিজে এখানে 300 টাকা রিচার্জ করে গেম প্লে করে দেখতে পারেন গাইস। সবথেকে বেস্ট এবং জনপ্রিয় প্রজেক্ট হচ্ছে Boomx। সো গাইস আশা করি বুঝতে পারছেন এবং এখানে আপনি গেম প্লে করে দেখতে পারেন। সো গাইস ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বোমক্সে গেম প্লে করবেন এবং কিভাবে কি করবেন। সো গাইস আশা করি বুঝতে পারছেন। আর সবথেকে জনপ্রিয় যে বিষয়টা আপনাদেরকে আমি আলোচনা করে দিতে চাই যে বোমক্সের বর্তমানে যে লটারি সিস্টেমটা আছে গাইস, অবশ্যই অবশ্যই আপনারা এই লটারিতে অংশগ্রহণ করবেন। কেননা আপনার ভাগ্যে যদি ভাই লেগে যায় লক্ষ টাকার মালিক হতে পারবেন। দেখেন তারা কিন্তু তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু তারা ভাই বলে দিয়েছে, ঠিক আছে। দেখেন 10 লক্ষ টাকা আপনি প্রতি সপ্তাহে এখান থেকে উইনিং হতে পারবেন। সো গাইস অবশ্যই অবশ্যই এক্ষুনি আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে রেজিস্ট্রেশন লিঙ্কে রেজিস্ট্রেশন করে ডিপোজিট করে আপনারা কাজ শুরু করে দেন, ঠিক আছে। সো গাইস আশা করি সকলেই বুঝতে পারছেন। আজকের ভিডিও এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।